আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এই ভিডিওতে নবম অধ্যায়ের গণিত বইয়ের একক কাজ 1.3 এর একক কাজ যেটি রয়েছে, যেটি পৃষ্ঠা 5-এ রয়েছে তা করব। একক কাজে কি করতে বলা হচ্ছে বন্ধুরা একটু দেখো। আমাকে বলা হয়েছে 210-এর মৌলিক উৎপাদক সমূহের সেট তৈরি করে নিচের খালি ঘরে রাখো। অর্থাৎ আমাকে 210 এই সংখ্যাটি মৌলিক উৎপাদক সমূহের সেট তৈরি করতে বলছে। বন্ধুরা একটা জিনিস কি তোমরা জানো যে আমরা কিভাবে মৌলিক উৎপাদক সমূহ বের করব? মৌলিক উৎপাদক বের করা কিন্তু খুবই সহজ, কাইন্ড অফ লসাগু বা গসাগু করার মতো। চলো আমরা একটু করে দেখি যে কি আসছে। যদি আমরা 210-এর মৌলিক লসাগুর মতো করে দেখি তাহলে আমরা কি পাচ্ছি দেখি। 210, 210কে যদি তুমি 2 দিয়ে ভাগ করো তুমি কি পাচ্ছ? 2 দিয়ে ভাগ করলে 105 পাচ্ছ, তাই না? আবার এটাকে যদি তুমি 3 দিয়ে ভাগ করো কত পাও? 3 দিয়ে ভাগ করলে আমরা 35 পাচ্ছি। আবার এই 35কে যদি আমি 5 দিয়ে ভাগ করে আমি কত পাচ্ছি? 7 পাচ্ছি। দেখো তো 2, 3, 5, 7 এই চারটাই কি আমার, এই চারটাই কিন্তু হচ্ছে আমার মৌলিক উৎপাদক। কেন? এই চারটা সংখ্যা দিয়ে কিন্তু আমি 210কে ভাগ করতে পারবো, তাই না? বা এই চারটা সংখ্যা দিয়ে আমি অন্য কোনো সংখ্যাকে গুণ করলে 210 পেতেও পারি। তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে গিয়ে মৌলিক উৎপাদক, কারণ এই সংখ্যাগুলো যেহেতু আমি ভাঙাতে পারছি না। তুমি 2, 3, 5, 7 এগুলো একটা সংখ্যা কি ভাঙাতে পারবে? ভাঙাতে কিন্তু পারবে না। তাই এরা হচ্ছে গিয়ে 210-এর মৌলিক উৎপাদক, যাদেরকে আমরা 210 থেকে পেয়েছি। তাহলে আমরা এখন যদি এভাবে লিখি 210 সমান সমান 2 ইন্টু 3 ইন্টু 5 ইন্টু 7, কারণ দেখো এই সবগুলোকে গুণ করলে আমি কি পাচ্ছি? 210 পাচ্ছি। তাহলে আমরা জানি কি যে এই সংখ্যাগুলোকে যদি গুণ করি আমি কি পাবো? 210 পাবো। তাহলে আমাকে যদি এখন এগুলোর সেট লিখতে বলা হচ্ছে তাহলে আমি সেট লিখে ফেলি। 210-এর মৌলিক উৎপাদকগুলোর সেট কি হবে? সমান সমান সেকেন্ড ব্র্যাকেট দিব, কি কি উপাদান আছে? 2, 3, 5, 7, তাহলে এগুলোই আসবে 2, 3, 5, 7, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেব। তাহলে আমরা কি পাচ্ছি? 2, 3, 5, 7 মিলে 210-এর মৌলিক উৎপাদক সমূহের সেট পেয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওতে আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের পৃষ্ঠার সাথে যে একক কাজটি রয়েছে, অর্থাৎ যেটি 1.3-এর দ্বিতীয় একক কাজ, সেই একক কাজটি করব। বন্ধুরা দেখো, এই একক কাজে আমাকে কি করতে বলেছে? আমাকে একটি সেট দেওয়া আছে যার নাম এক্স। তো এক্স is equal to আমাকে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে কি কি উপাদান দেওয়া আছে? 5, 7, 9, 11, 13। এবার বলছে যে এখানে আমি দেখো কিছু ফাঁকা ঘর লিখে রাখছি, যেমন 9 আর এক্স এর মাঝখানে একটা ফাঁকা ঘর, 3 আর এক্স এর মাঝখানে একটা ফাঁকা ঘর, 10 এবং এক্স এর মাঝখানে একটি ফাঁকা ঘর এবং 13 এবং এক্স এর মাঝখানে একটি ফাঁকা ঘর। আমাকে বলেছে এই ফাঁকা ঘরগুলোতে এই দুটো চিহ্ন বসানো। এই চিহ্নটার মানে কি বলতে পারো বন্ধুরা? তোমরা নিশ্চয়ই এর আগের ভিডিওগুলোতে শিখেছো। এই চিহ্নটির মানে হচ্ছে গিয়ে বিলংস টু, আর এটা হচ্ছে গিয়ে not does not belongs to. Belongs to মানে কি? মধ্যে অবস্থিত, আর ডাজ not belongs to মানে তার মধ্যে অবস্থিত নয়। অর্থাৎ এইটা হচ্ছে গিয়ে আমার দুটি উপাদানের মাঝখানে বসে, একটি হচ্ছে গিয়ে সেটের উপাদান আর একটা হচ্ছে গিয়ে সেটের নাম। যেমন যদি আমরা এই ড্যাশের দিকে তাকাই, দেখো তো 9 দেওয়া আছে, 9 কি এই সেটের ভিতরে একটা উপাদান না এই এক্স সেটের? আবার এই ড্যাশের শেষে কি দেওয়া আছে? সেটের নাম এক্স সেট। হ্যাঁ, এইভাবে দেওয়া থাকে। এখন মাঝখানে আমি এই বিলংস টু চিহ্নটা বসাবো, না হলে ডাজ not belongs to বসাবো। দেখো তো 9 কি এক্স এর মধ্যে অবস্থিত এই এক্স সেটে? হ্যাঁ, 9 হচ্ছে এক্স সেটের উপাদান, তাহলে আমি বসাবো বিলংস টু। আবার দেখি 10, 10 কি এখানে অবস্থিত? 10 কিন্তু এক্স সেটের কোনো উপাদান নয়, তাহলে 10 এক্স সেটের উপাদান নয়। এই কথাটাকে আমরা কিভাবে লিখি? এই বিলংস টু চিহ্ন দিয়ে এরকম একটা নট দিয়ে দিই। আবার 3, 3 কে আমার এই এক্স এর উপাদান না, তাহলে আবার কি করব আমি এরকম একটা বিলংস টু চিহ্ন এঁকে নট দিয়ে দেব। ঠিক তেমনিভাবে 13, 13 কি আমার এক্স এর উপাদান? এখানে দেখো তো, হ্যাঁ, এই এক্স সেটের মধ্যে কিন্তু আমি 13 একটা উপাদান পাচ্ছি, তাহলে আমি এখানে কি করব? বিলংস টু চিহ্ন দেব, কারণ 13 হচ্ছে এক্স এর উপাদান। এই বিলংস টু চিহ্ন মানে হচ্ছে গিয়ে এই দুইটা জিনিস হচ্ছে গিয়ে এক্স এর উপাদান, কিন্তু এই ডাজ not belongs to মানে হচ্ছে গিয়ে 3 এবং 10 কি এক্স এর উপাদান নয়, এটিই বোঝায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো।